প্রিয় ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা যারা দশম শ্রেণীতে পড়ছো, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তাদের কাছে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজ আলোচনা করব তোমাদের বাংলা সাবজেক্টের মতি নন্দীর লেখা কোনি সহায়ক গ্রন্থের পূর্ণাঙ্গ সাজেশান। তোমরা জানো আটের দাগে তোমাদের কোনি থেকে কম বেশি দেড়শোটি শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ কোনি থেকে তোমাদের তিনটি প্রশ্ন থাকবে এবং দুটি প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ কোনি থেকে তোমাদের পাঁচ মার্কের দুটি প্রশ্ন থাকবে। আজকের ভিডিওটি দেখলে দশ নাম্বার হবে তোমার হাতের মুঠোয়। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। শুরু করছি আজকের মূল আলোচনা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ কোনি সাজেশান। প্রথম প্রশ্ন, জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কি ছিল? এগুলির উত্তরে ক্ষিতীশের বক্তব্য কি ছিল? কোশ্চেন নম্বর টু, কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও, অথবা কোশ্চেনটি এভাবে আসতে পারে, কোনি উপন্যাস অবলম্বনে কোনি চরিত্রটি বিশ্লেষণ করো। Question number three, fight Koni fight, সাধারণ মেয়ে থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কনিকে কি ধরনের ফাইট করতে হয়েছিল তা নিজের ভাষায় লেখো, অথবা দারিদ্র্য আর বঞ্চনার বিরুদ্ধে কনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো। কোশ্চেন নম্বর ফোর, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো। কোশ্চেন নম্বর ফাইভ, ক্ষিতীশ সিংহ কনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিল তার পরিচয় দাও। আলোচিত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আলোচিত প্রশ্ন থেকে তোমাদের সামনে টেস্ট পরীক্ষা এবং আগামী দু হাজার ছাব্বিশে ফাইনাল পরীক্ষায় কমন আসবেই, তাই আলোচিত প্রত্যেকটি প্রশ্ন তোমরা রেডি করে নেবে। কোশ্চেন নম্বর সিক্স, প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল। লীলাবতীর চরিত্রের পরিচয় দাও, তার বিদ্রোহী হওয়ার কারণগুলি কি? কোশ্চেন নম্বর সেভেন, কম্পিটিশনে পড়লে মেয়েটি তো আমার পা ধোয়া জল খাবে, কোন প্রসঙ্গে কার এই উক্তি? এখানে বক্তার চরিত্রের কোন দিকটি প্রকাশিত হয়েছে? কোশ্চেন নম্বর এইট, তোর আসল লজ্জা জলে আসল গর্ভও জলে, কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে এ কথা বলা হয়েছে? তার আসল লজ্জা ও আসল গর্ভ জলে বলার কারণ কি? কোশ্চেন নম্বর নাইন, মাদ্রাজে অনুষ্ঠিত জাতীয় সাঁতার প্রতিযোগিতায় কোনি যেভাবে সাফল্য পেয়েছিল তা নিজের ভাষায় সংক্ষেপে আলোচনা করো। কোশ্চেন নম্বর টেন, ইচ্ছে থাকলেও ওকে সাঁতার শেখাবার সামর্থ্য আমার নেই, কে বলেছিল? তার পরিচয় সংক্ষেপে উল্লেখ করো। কোশ্চেন নম্বর ইলেভেন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো।
কোশ্চেন নম্বর টুয়েলভ, এটা বুকের মধ্যে পুষে রাখো, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা? আজকের আলোচনার লাস্ট প্রশ্ন কোশ্চেন নম্বর থার্টিন, চার বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি কি, কিভাবে ডানা মেলে দিয়েছে তা আলোচনা করো। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তীতে তোমাদের সামনে টেস্ট পরীক্ষা এবং দু হাজার ছাব্বিশ সালের ফাইনাল পরীক্ষার জন্য প্রত্যেকটি সাবজেক্টের সাজেস্টিভ প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।